জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নড়াইল জেলায়।
সিএসআরএম DBC NEWS এক্সপ্রেস আজ নড়াইল জেলায়। এই জেলায় আজকে আমরা সাধারণ মানুষের কথা শুনবো, কি সংকট এবং সম্ভাবনা নিয়ে কথা বলবো। তবে আমরা জানতে পেরেছি যে এই শহরের বড় সমস্যা জলাবদ্ধতা। আমরা এখন মূল শহরে আছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে শহরে চলাচলের যে মূল রাস্তা, সেখানেও কিন্তু পানি জমে আছে। আমরা একটু কয়েকজন নাগরিকদের সাথে কথা বলার চেষ্টা করব। আমরা দেখছি যে এই সামান্য বৃষ্টি হয়েছে কয়েকদিন এবং আমরা এরই মধ্যে দেখলাম যে অনেক রাস্তায় শহরের পানি জমে আছে। আসলে আপনাদের শহরের চিত্রটা কেমন একটু বলবেন?
আসলে বিগত 15 বছর যাবৎ বিভিন্ন মেগা প্রকল্পের কথা আমরা শুনেছি। নড়াইল পৌরসভাকে মডেল পৌরসভা বলা হয়, কিন্তু আপনারা ঘুরে দেখেন নড়াইল পৌরসভায় মডেল পৌরসভার কোনো আলামত নাই। সামান্য 1 ঘন্টা বৃষ্টি হলেই অনেক বাড়িঘরে পানি জমে যায়। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা রূপগঞ্জ বাজার, এটা নড়াইলের প্রধান বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে রূপগঞ্জ বাজার। এই বাজারে আপনি যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার ঠিক পিছনেই দেখেন জলাবদ্ধতা, পাশে একটি ড্রেন আছে, সেই ড্রেনটা এমনভাবে আপনার তৈরি করা হয়েছে যে রাস্তার থেকে ড্রেন উঁচু হয়ে গেছে, স্বাভাবিকভাবে পানি গড়িয়ে ড্রেনে যেতে পারে না। রুগীরা অসুস্থ হয়ে যখন হাসপাতালে যায়, ডাক্তাররা সঙ্গে সঙ্গে যশোর, খুলনা, ঢাকা তারা রেফার করে। সামগ্রিকভাবে আমাদের নড়াইলের মানুষ, নড়াইলের জনপদের মানুষ খুব অবহেলিত। রাস্তাঘাট সহ বিভিন্ন সমস্যা আমরা জর্জরিত। এখানে যে হাইওয়ে রাস্তা আছে নড়াইল টু ঢাকা, এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়, কারণ হচ্ছে রাস্তা হচ্ছে সরু। এই সরু রাস্তার কারণে বিভিন্ন সমস্যা হয়। তাই এইগুলো আসলে দেখার কেউ নাই। এখন এই হচ্ছে নড়াইলের সার্বিক চিত্র।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম যে নড়াইল কিন্তু একটি প্রাণকেন্দ্রের মতো একটি জায়গা হয়ে গেছে এই অঞ্চলের জন্য, কিন্তু এই অঞ্চলের মানুষের কিন্তু অনেক সমস্যা, বিশেষ করে জলাবদ্ধতাটা একটি বড় সমস্যা আমরা শুনলাম। আমরা আরেকজনের সাথে একটু কথা বলতে চাই। আসলে একটু বলবেন যে আপনারা কি ধরনের সমস্যা আছেন এবং কতদিন ধরে এই সমস্যা?
এটা দীর্ঘদিনের একটা সমস্যা। মডেল পৌরসভা হলে নড়াইল একটি অনুন্নত জেলা। এই অনুন্নত জেলার কর্মসংস্থান নাই, বিদ্যুৎ ব্যবস্থারও সেরকম কোনো দৃশ্যমান উন্নয়ন নাই। ইতিপূর্বে নড়াইলে বিশ্বসেরা খেলোয়াড় নড়াইলের এমপি ছিলেন, কিন্তু সে দৃশ্যমান নড়াইলবাসীর ভাগ্য উন্নয়নের স্বার্থে কোনো কাজ করে নাই। বিএনপির পক্ষ থেকে যদি নির্বাচিত হয়, সেই নির্বাচনের আমরা মনে করি যে এই 15 বছরের এই যে অব্যবস্থাপনা, এই অব্যবস্থাপনাকে কাটিয়ে ওঠা সম্ভব।
বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি চান যে পরবর্তী সরকার যারা আসে তারা যেন নড়াইলবাসীর মানুষের প্রকৃত উন্নয়নে কাজ করে এবং এই যে মানুষের যে দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে যেন এই এলাকার মানুষ মুক্তি পায়। তো DBC NEWS এক্সপ্রেস আমরা সারাদিন নড়াইল জেলায় আছি এবং পরবর্তীতে আমরা এই জেলার যারা কর্তৃপক্ষ, জেলা প্রশাসক, তাদের সাথেও কথা বলার চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন।